या रब क्या करो, आरज़ू है मैं तुझे देखा करो। এই জন্য আল্লাহর কাছে সব সময় দোয়া করতে থাকা, ও আল্লাহ তুমি তো আমাকে মৃত্যু দিবা, এমন মৃত্যু দিও না গো দয়ার মালিক, যে মৃত্যুর সময় সন্তানটাও বাবার কাছে আসে না, এমন মৃত্যু হয়েছে কিনা? মেয়েটাও তার বাবার সামনে যায় দাঁড়ায় না, মা তার সন্তানের সামনে আইয়া দাঁড়ায় না, এমন মৃত্যু কিছুদিন আগে হইছে কি হয় নাই? যে মরণ হওয়ার আগে সারতে হবে ঘর, মরণের শুনলে কথা আপনারা হয় পর। ঠিক কিনা বলেন? জানাজা দাফন কাফন বাকি যদি হয়, মানবতার ফেরিওয়ালা সেতায় অসহায়। মাবুদ সেজ দেখাটাও মা বাবা সন্তানেও দেখে না, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। যে মরণ লাশ হইলে কেউ চায় না গোসল দিতে, ছেলে আসে না বাবার কফিন কাঁধে নিতে। জানাজা দাফন কাফন ভাগ্যে যদি হয়, মানবতার ফেরিওয়ালা সেতায় অসহায়। চিল্লায়া বলেন ঠিক কিনা? এই জন্যই তো দুই হাজার তেইশ একুশ বাইশ দেখেছি কত আল্লাহর বান্দা জমিনের থেকে চলে গেছে রে গোলাম, কিন্তু এমন একটা তোমার আমার সময় কি আসবে না? তিন টুকরা কাপড়ের বেশি আর মিলবে না। যত দামি দামি খাবার, যত দামি দামি পোশাক তুমি পরো, এই পোশাক কিন্তু তোমার আত্মীয় স্বজন দূরের মানুষ খুলবে না, কাছের মানুষ খুইলা খুইলা রাইখা দেবে। এই জন্য তিন টুকরার বেশি যদি তোমার না হয়, কেন এত অহংকার করো? মাওলার জমিন কি তোমার? না বান্দা, না না, আল্লাহ তাআলা তোমাকে একটা নিজাম দিয়ে দিয়েছে, যে ব্যক্তি মায়ার নবীর তরিকার সাথে জীবনটা লাগাইবে, নবী আমার কয় ওই লোকটা আমি নবীর সাথে জান্নাতে যাইব। এই জন্য নবীর সাথে জান্নাতে চাই কি যাইতে চাই না? এ আল্লাহর মুসলমান ও আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন অত শর্ত লাগায়া দিছে, যারা নবীর আদর্শের সাথে সম্পর্ক লাগাইবে, ও নবী আপনি ঘোষণা দেন, কুল ইন কুনতুম তুহিব্বু।